আপনি কি আমি যেভাবে ফোনে অর্ডার দিচ্ছি সেভাবে দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। আপনি দেখেন আমার এখানে ডিসপ্লে করা আছে, প্রত্যেকটা মাল চেক করে নেবেন এবং পুরোটা সমস্যা হলে আপনি নেওয়ার দরকার নেই, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখতেছিলাম।
হ্যাঁ দেখেন সেটগুলা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। প্রত্যেকটা আইটেম পার্ট বাই পার্ট খুলে খুলে দেখেন যে আপনি যে যা চাইছেন ভিডিওতে যেভাবে বলা ছিল সেম ভাবে মিল আছে কিনা।
না হ্যাঁ, সবই ঠিক আছে, না ঠিক আছে।
কি শরীফুল ভাই?
ভাই ওই আন্টি ভিডিও দেখে ফার্নিচারটা অর্ডার করছিল, তো ওনার জন্য বানাইলাম, তো উনি আসছে, আসার পরে এখন আলহামদুলিল্লাহ যদি ওনার ভিডিওর সাথে মিল থাকে তাহলে এখন ডেলিভারি দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না না, আলহামদুলিল্লাহ মিল আছে, ভালো, সেটটা সুন্দর হয়েছে। আমি ফোনে যেভাবে বলছিলাম
মানে আপনি
হ্যাঁ কালারটা আরো মানে অর্ডার যেহেতু দিচ্ছে আমি আরো গর্জিয়াস করার চেষ্টা করছি, ভিডিও থেকেও ভালো করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
ঠিক ওভাবেই আছে। না সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এতক্ষণ ধরে আমি আসলে বোঝার চেষ্টা করতেছিলাম যে আসলে কি ঘটতেছে এখানে।
আমি
তার মানে আন্টি আসছেন এই বেডরুম সেট নিতে।
না
বেডরুম সেট
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
মানে উনি আগে অর্ডার ছিল, আমি কমপ্লিট করে রাখছি, এখন ডিসপ্লে করা আছে, উনি এখন দেখে চেক দিয়ে গাড়ি আছে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আন্টি কোত্থেকে আসছেন আপনি?
আমি মিরপুর থেকে দুবার ভিডিও দেখছিলাম, দেখে অর্ডার দিছি।
আচ্ছা
আমার পরিচিত কয়েকজন নিচ্ছে, না আলহামদুলিল্লাহ ভালো পড়ছে, তাই আমি ফোনই অর্ডার দিছি।
আচ্ছা,
এসে দেখলাম যে না সব মিল আছে।
মানে সবকিছু ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ ওকে আছে, হান্ড্রেডে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, অস্থির অবস্থা। দর্শক, আজকে যেহেতু আসলে লাইভের মধ্যে আমি লাইভ শুরু করার পর পরে দেখলাম যে এখানে কিছু একটা ঘটতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো শরীফ ভাই, তাহলে আপনি ওনারটা কমপ্লিট করেন, আমরা একটু দেখাই, যেহেতু নিয়ে যাবে, আমরা একটু লাইভটা মানে কন্টিনিউ করি।
হ্যাঁ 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 আপনি
এই বেডরুম সেটটা আসলে মানে অনেকের পছন্দ।
না আমার ফোনের চেয়েতেও ভিডিও চেয়েতেও সেটা অনেক
হ্যাঁ নতুন ডিজাইন তো একটু
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে, আরো বেশি সুন্দর হয়েছে। আর এটাও ভালো লাগছে যে ওনাদের এখানে হান্ড্রেডে হান্ড্রেড ভালো, এবং কি সাথে পাঁচ সিটের সোফা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও রে, মানে এটার সাথে পাঁচ সিট, আচ্ছা অফার ভাই, পাঁচ সিটের
অফার অফার অফারটা দেখে তো আমি আরো খুশি।
ফাইভ সিটের সোফা ফ্রি, ম্যাট্রেস চাদর, বালিশ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
সোফাও দিচ্ছেন,
যেভাবে
মানে এইগুলো ফ্রি।
হ্যাঁ
ভিডিওতে আমাদের আপু যেভাবে ভিডিওতে বলছে আপনার চ্যানেলে আপুর ভিডিও থেকে আসছে, তার কারণে আপুকে বলছি আপু আসেন আজকে আপনার প্রোডাক্টের ডেলিভারি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে আন্টি, আপনি একটু বসেন, তাহলে আমরা যেহেতু চলে যাবে এটা নাকি, এটা আমরা একটু দর্শকদেরকে দেখাতে চাই।
হ্যাঁ
দেখেন অলরেডি কিন্তু লাইভ দেখে তুফান বেডরুম সেট বিক্রি হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ একদম ভাইয়া।
ওকে, এই বেডরুম সেটের নাম কি?
তুফান, আজকে তুফান হবে, খালি তুফান হবে, একদমই তুফান হবে।
তুফান। আচ্ছা, তুফান বেডরুম সেট। অলরেডি এই যে তুফান সিনেমা যেরকম সুপার হিট হয়ে গেছে, এই বেডরুম সেটও কিন্তু সুপার হিট।
এটাও ভাই হবে, কারণ একদম ধামাকা। এটা হচ্ছে নতুন অ্যারাইভেল একটা ডিজাইনের করা হয়েছে, মানে খুবই চমৎকার মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে একদম।
আচ্ছা
এটার নামের জন্য একদম দিয়ে দিচ্ছি তুফান, যেটা একদম উড়াই নিয়ে যাবে সবকিছু।
আচ্ছা, দর্শক দেখেন অস্থির অবস্থা। মানে আজকের বেডরুম সেট হচ্ছে তুফান বেডরুম সেট। যারা আজকে লাইভটা দেখবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে। আন্টি লাইভ দেখে আসছে, তার মানে আন্টি যে প্রাইজে পেয়েছে সেই প্রাইজে সবাইকে দিব।
হ্যাঁ সবাই পাবে ভাই, অন্যদের মতো ওই যে বলবো না পাঁচ লাখ চার লাখ তিন লাখ দুই লাখ এগুলো কিছুই বলবো না, একদম লাখ টাকার ইয়া সেট, এই এইগুলো সেট গুলো একদম অর্ধেক প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব আজকে তুফান এই বেডরুম সেট, ঠিক আছে?
আচ্ছা ওকে, তুফান বেডরুম সেট থাকবে অর্ধেক দামে।
এই তুফান বেডরুম সেট আজকে তুফানের মতো উড়াই দিব। ওই যে অন্যদের মতো চাপা মেরে লাভ নেই, এই পাঁচ লাখ টাকা, এই দুই লাখ টাকা, তিন লাখ টাকা, এগুলো বলে লাভ নাই ভাই, এগুলো হচ্ছে সবাই বোকাস বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আজকে আমি অর্ধেক দামে দিয়ে দিব একদমই সুন্দর করা একটা ফার্নিচার সেট।
ওকে ওকে
তো সবাই সাথে থাকতে হবে, হ্যাঁ।
ওকে, সবাই সাথে থাকেন আজকে লাইভটা।
সাথে দিয়ে দিব হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, এই বেডশিট ফ্রি, চাদর, বালিশ, বালিশের কভার, তারপর হচ্ছে আপনার সবকিছু ফ্রি দিয়ে দিব আজকে। পাঁচ সিটের সোফা সেট হতে সবকিছু ফ্রি দিয়ে দিব ভাই, আজকে তুফান হবে বললাম না, অন্যদের মতো ওই যে বলবো না এত টাকা এত টাকা, ভাই আজকে কম দামে দিয়ে দিচ্ছি পুরো ফার্নিচার সেট।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, সারা বাংলাদেশে কি ডেলিভারি ফ্রি থাকবে?
আর এটা আমাদের হ্যাঁ একদমই পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে
আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক আজকে যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে আপনার নিজের ওয়ালে রাখেন।
ভাই? কারো আর খাতা বালিশ লাগবে না, বুঝছেন? ওই যে বিছানা গুছানোর জন্য সুন্দর একটা চাদর দরকার হবে, বালিশ দরকার হবে, ওগুলো কোনো কিছু দরকার হবে না, সবকিছু আমরা দিয়ে দিচ্ছি ম্যাট্রেস সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মানে বাসায় একটা বেডরুম সেট ঢোকার পরে তখন কিন্তু খাটের উপরে এই বালিশ টালিশ গুলো আলাদা করে কেনা লাগে কিন্তু।
হ্যাঁ এই যে ভাই দেখেন বালিশ, বালিশে আবার ভাববে কি যে আমরা ইয়ে দিচ্ছি না, কুশন দিচ্ছি না, কুশনটাও আছে বাট এখানে রাখিনি, বাট কুশন সহই পেয়ে যাচ্ছেন, কোনো টেনশন নেই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তো আজকে আমরা দেখাবো তুফান বেডরুম সেট সহ আরো বেশ কিছু বেডরুম সেট।
হ্যাঁ
এই বেডরুম সেটটা আসলে কি ম্যাটেরিয়ালের তৈরি এবং কিভাবে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে নেবেন সবকিছু বলে দিব। আমরা একটু কাছ থেকে দেখাই নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা কিন্তু হচ্ছে আর্ট করার, এটা কিন্তু খোদাই করে আপনার সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
খুব ক্লোজলি দেখাই, দেখেন খোদাই করে, হ্যাঁ খোদাই করে দেখেন এখানে।
হ্যাঁ এগুলো কিন্তু সব খোদাই করে দেওয়া, অনেক বড় লেয়ার আছে, এখানে ফোন রাখার জন্য একটা স্পেস করে দেওয়া হয়েছে দেখেন খাটের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, এবং এখানে কিন্তু ভেলভেট ফেব্রিক।
হ্যাঁ এটা ভেলভেট ফেব্রিক করে দেওয়া হয়েছে, সুন্দর ডায়মন্ডের মতো করে ছোট ছোট করে ইয়ে করে দেওয়া হয়েছে, স্টোনের মতো করে দেওয়া হয়েছে, খুবই চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা
এগুলোতে কিন্তু ময়লা ধরবেন আটকাবেন, আপনি যদি ঝেড়ে ফেলেন এটা আবার ইয়ে হয়ে যাবে, ময়লাগুলো পড়ে যাবে।
আচ্ছা, এই বেডরুমের এই এই খাটের সাইজটা কত?
এটা কিং সাইজ ভাই, কিং সাইজ।
কিং সাইজ, মানে ফুল একটা ফ্যামিলি কিন্তু।
হ্যাঁ ফুল ফ্যামিলি প্যাকেজ মানে বেড, এটা এটা আপনারা চার থেকে পাঁচজন সহ শুয়ে ফেলতে পারবেন, মানে এত বড়, ঠিক আছে? চারজন মিনিমাম শোয়া যাবে এখানের মধ্যে, হ্যাঁ বাচ্চা সহ বাবা মা সহ পুরা, হ্যাঁ একদম সেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে বাচ্চা কাচ্চা সহ বাবা মা সহ কিন্তু এখানে অনায়াসে ঘুমাতে পারবে। আচ্ছা, এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে একটু দেখে নিই।
বেডরুম সেটের সাথে ফার্স্টে বলে দিচ্ছি পুরো সেটটাতে কি কি থাকছে, এরপর গিফটস গুলো বলে দিচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে একটা কিং সাইজ খাট, যেটা ফ্যামিলি খাট আছে, এটা বক্স খাট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর দেখেন আমাদের ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, ওকে?
ওকে ওকে, খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা এটা কিন্তু তিরিশ বছরের গুণের পোকার গ্যারান্টি আছে, একদমই কোনো কিছুই কোনো, হ্যাঁ তিরিশ বছর কালারও গ্যারান্টি আছে, সে তো কোনো টেনশন নাই, জাস্ট নিয়ে নেবেন।
তিরিশ বছর। আচ্ছা,
যেহেতু মিরপুর থেকে এসেছে আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে সে কতটা কষ্ট করে এসেছে এতদূর, জাস্ট তার ফার্নিচার গুলো ঠিক আছে নাকি দেখে নিতে। তো আপনারাও
ওকে, কত দূর এসেছে আমরা সেটা বলার জন্য একটু অ্যাড্রেসটা বলি।
অ্যাড্রেসটা এটা হচ্ছে যাত্রাবাড়ি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
যাত্রাবাড়ি শনির আখড়া জাপানিজ বাজারে ছয় নম্বর রোডে মাথায় আসলে ইসরাত ফার্নিচার সবাই চিনে এক নামে। সো এখানে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর মানে বেডরুম সেট গুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমরা আরো কিছু বেডরুম সেট দেখাবো, ফার্স্ট এটা নিয়ে কথা বলি।
ওকে ওকে, সুন্দর।
যেহেতু আজকে তুফান, তুফান না উড়ালে হয় না।
আমরা একটা তিন পার্টের একটা আলমারি এখানে দেখতে পাচ্ছি, আলমারিটা কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ আলমারি, হ্যাঁ ভাই আলমারিটাতে একটু ডিফারেন্ট ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখেন বেশি গর্জিয়াস করার জন্য।
আচ্ছা দেখেন,
হ্যাঁ এই ডিজাইন গুলো কিন্তু, দাঁড়ান আমি একটু দেখাই, ভেতরের পার্টটা দেখে দেখেন অনেক চড়া করে লেয়ার করে দেওয়া হয়েছে, এখানে তাক করে চারটা তাক, অনেক কিছু রাখা যাবে ভাই।
হুম হুম, ও হুম হুম, আচ্ছা আচ্ছা, সেটাই।
ভেতরে স্পেস অনেক বেশি আছে। এ পাশে যদি একটু দেখাই, দেখেন এখানেও কিন্তু আছে, ঠিক আছে?
সিকিউরিটি ড্রয়ার কিন্তু এখানে আছে, দেখেন এখানে শাড়ি হ্যাঙ্গার আছে, আবার এখানে কিন্তু কোট হ্যাঙ্গারও আছে।
সিকিউরিটি, হ্যাঁ এখানে নিচে একটা ড্রয়ার আছে, হ্যাঁ উপরে ইয়ে আছে, হ্যাঁ সবকিছু আছে ভাই, ওখানেও বক্স করে তিন পার্টের একটা আলমিরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আমি একটু দেখাই দেই, কোট হ্যাঙ্গারও আছে পাশে। ওকে, সুন্দর সুন্দর একটা আলমিরা। হ্যাঁ আচ্ছা, চমৎকার। আর এটা তো মালয়েশিয়ান, মালয়েশিয়ান এমডিএফ নাকি?
শোকেসটা দেখেন ভাই, হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ এ করা ভাই।
ওকে, হুম হুম,
শোকেসটা জাস্ট দেখেন, শোকেসটা মাশাআল্লাহ এক কথাই মানে অসাধারণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্লাস ব্যবহার করা হচ্ছে।
এটা কারুকাজটা দেখেন খুবই চমৎকার করে করে দেওয়া হয়েছে। উপরের লেয়ার এখানে কোনো ভেঙে যাওয়ার বা কোনো ইয়ে নাই, সুন্দর করে একদম অ্যাটাচ করে লাগিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম,
নিচে তিনটা পার্ট আছে, ঠিক আছে?
ওয়াও,
এখানে একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার আর দুই পাশে দুইটা তাক আছে। আপনারা যে কোনো কিছু অনায়াসে রেখে ফেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর।
খুবই চমৎকার করে করে দেওয়া হয়েছে। এটা তিন পার্টের একটা ইয়ে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা দারুণ। দর্শক দেখতে পাচ্ছেন তিন পার্টের একটা শোকেসও কিন্তু এখানে, শোকেসের মধ্যে আপনি সব ধরনের জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ শোকেস পেয়ে, হ্যাঁ আর খাটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সাইড টুল ভাইয়ার সাথে, হ্যাঁ সাইড বক্সটা পেয়ে যাচ্ছেন।
সাইড বক্স, ইয়েস।
এটার উপর আপনাদের যাবতীয় সবকিছু, পানির বোতল হতে কিছু রাতে খাওয়ার জন্য বারবার উঠতে হয়, সো পাশে রেখে দিলে কিন্তু বেশি কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, এখানে আবার ড্রয়ারও আছে।
তো হ্যাঁ ড্রয়ারও আছে ভাইয়া, যাবতীয় ওষুধপত্র যা যা জিনিস লাগে আপনারা একদম কাছে ইয়ে করতে পারবেন।
ওকে,
হ্যাঁ এখানের মধ্যে ইয়ে হুক আছে, সেটা লাগিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
পেয়ে যাবেন, ইয়েস। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হ্যাঁ হ্যাঁ, হুম ওকে,
ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছি, দেখেন ভাইয়া পাশে একটা বড় তাক আছে, ভেতরে খুবই পরিমাণে স্পেস আছে। এখানে মানে বালিশ হতে এক্সট্রা যে যাবতীয় জিনিসপত্র আছে বাসায় রাখার মতো জায়গা নেই, এখানে কিন্তু সুন্দর স্টোর করে রাখা যেতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি, চমৎকার,
হ্যাঁ আচ্ছা এখানে হচ্ছে চারটা সুন্দর ড্রয়ার আছে, দেখেন চারটা ড্রয়ারে নিজেদের কাপড় চোপড় সবকিছু কিন্তু রেখে ফেলা যাবে। আর এটা কিন্তু সিকিউরিটি লক করা আছে, ঠিক আছে?
ওয়াও, হুম হুম,
এই যে লক সিস্টেম করে দেওয়া হয়েছে, বাকি তিনটা লক ছাড়া আর কি, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে।
আচ্ছা আচ্ছা, Okay,
Just look at this, এই ভ্যানিটিটা দেখেন ভাই, ভ্যানিটিটা একটা সুন্দর লাভ শেপ করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা লুক।
ওয়াও, হুম হুম,
আর এগুলো কিন্তু সুন্দর করে খোদাই করে ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার এগুলো উঠে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, সো নো টেনশন, জাস্ট নিয়ে নেবেন। আর একটা টুল আছে, এখানে টুলে বসে সুন্দর করে সাজুগুজু করতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
আর হ্যাঁ ভ্যানিটিতে দুই পাশে চারটা করে আটটা মোট ড্রয়ার, মাঝখানে একটা, মোট নয়টা ড্রয়ার আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন।
এখানে তো অনেকগুলো ড্রয়ার আছে, নয়টা ড্রয়ার দেওয়া আছে।
হ্যাঁ যাবতীয় সবকিছু রাখার জন্য আপনাদের অনেক সুবিধা।
ওকে ওকে, দর্শক দেখতে পাচ্ছেন তুফান বেডরুম সেট আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
খাট, খাটের সাথে কিন্তু আপনারা ভ্যানিটি পেয়ে যাবেন, একটা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, সাথে তিন পার্টের একটা আলমারি পেয়ে যাবেন, আবার একটা শোকেস আছে।
আলমিরা পেয়ে যাচ্ছেন, শোকেস পেয়ে যাচ্ছেন, গিফট এটা দেখেন ফার্স্টে হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি দিচ্ছি, টেকনাফ থেকে তেতুলিয়া একটা পয়সাও লাগবে না ভাই, না এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার পাঁচ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না।
আর ফ্রি হিসেবে গিফট হিসেবে কি কি থাকছে? এক টাকাও লাগবে না। আচ্ছা, অ্যাডভান্স দেওয়া লাগবে কিনা এক টাকাও? আচ্ছা
আপনারা বাসায় বসবেন, খাটের উপর বসে এরপর আপনারা অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? এর আগে কোনো কিছুই করতে হবে না, এক টাকাও পেমেন্ট করতে হবে না।
আচ্ছা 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 হ্যাঁ ওকে ইয়েস
আপনার বাসায় এরকম করে সেট করে দিবে, এরপর টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একদম বাসায় চলে যাবে, এভাবে সেট করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
হ্যাঁ, তারপরে টাকা।
আচ্ছা
সাথে থাকছে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকছে, একদমই টোটালি ফ্রি।
ওকে হুম
পুরো বেডরুম সেটটার সাথে আমরা পাঁচ সিটের সোফা সেটও ফ্রি দিয়ে দিচ্ছি উইথ কুশন সহ ভাইয়া।
ওকে আচ্ছা, কুশন সহ দেখেন।
এই যে কুশন গুলো সহ, হ্যাঁ সুন্দর ম্যাচ করে করে।
ইয়েস, তো যারা আসলে প্রবাসে আছেন, আমি সবাইকে প্রবাসী যারা আছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে দিবেন এবং প্রবাস থেকে যদি আপনারা অর্ডার করতে চান ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনার ফোন করে কথা বলে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
ওকে, এখন আমরা এটার প্রাইসটা কি বলবো নাকি পাশের গুলো দেখিয়ে তারপর প্রাইস বলবো?
পাশের গুলো দেখিয়ে সবার লাস্টে বলি ভাইয়া, একটু টাইম নেই, ঠিক আছে?
ওকে ইয়েস, আচ্ছা আমরা আমরা এই পাশে,
যেহেতু তুফান বেডরুম সেট, একটু তুফান হোক না, আপনার এখানে কমেন্ট একটু তুফান করি না, দেখি সবাই কি তুফানের মতো ইয়ে হচ্ছে।
আচ্ছা ইয়েস এক্স্যাক্টলি। আচ্ছা দেখি আপনারা আপনারা কমেন্ট করে জানান যে বেডরুম সেটের দামটা কত হতে পারে।
হ্যাঁ ভাইয়া, ফার্স্টটা থেকেই দেখাই, আসেন তাজমহল থেকে দেখাই।
হ্যাঁ এই পাশে আমরা চলে যাই। ওকে ইয়েস,
দেখেন এটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু হ্যাঁ এটা তাজমহল, একদমই তাজমহলের মতো লুক।
ও রে, এটা কি তাজমহল?
এটা আপনারা চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে আচ্ছা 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 ওকে
সেটার জন্য কন্ট্যাক্ট করে নিতে হবে আমাদের এখানে। আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার বেড একটা আছে, যেটা ফ্যামিলি কিং সাইজের আছে।
হুম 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 আচ্ছা ওকে
মাস্টার বেড বলতে কিং সাইজ বোঝায়, হ্যাঁ, মানে ফুল ফ্যামিলি সহ আপনারা একটা স্টে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনারা তিন পার্টের শোকেস পেয়ে যাচ্ছেন, সুন্দর উপরে তিন পার্টের শোকেস আছে, নিচে স্পেস আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, চারটা ড্রয়ার আছে, এখানে পাশে স্পেস আছে।
ওকে
তিন পার্টের আলমিরা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার খোদাই করে কাজ করে দেওয়া।
আচ্ছা ওকে
আর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, সো কালার নিয়ে কোনো টেনশন নেই কারো, ঠিক আছে? তিন পার্টের আপনারা আলমিরা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর বড় একটা আট ফিটের একটা ভ্যানিটি, খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ইয়েস ওয়াও আচ্ছা আচ্ছা
খুবই গ্লোয়িং, দেখেন অনেক সুন্দর গ্লো করে কিন্তু।
হুম হুম এবং এগুলো তো ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হ্যাঁ নষ্ট হবে না।
মানে পানি পড়লে কোনোভাবেই নষ্ট হবে না। আচ্ছা
ভাই আমি একটা কথা বলি, যারা সেগুন কাঠও ইউজ করেন, সেগুন কাঠও পাঁচ দশ মিনিট পানি ফেলা লাগলে দেখবেন জিনিসটা ইয়ে হয়ে যায়। সো এগুলো কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে মেইন আপনারা কতটুকু যত্নে রাখতেছেন আপনার জিনিসগুলো, ঠিক আছে?
আচ্ছা হুম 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 সেটাই সেটাই।
যত্ন রাখলে সব জিনিসই ভাই টেকসই।
ওকে চমৎকার। তো এই বেডরুম সেটটাও কিন্তু আমরা দেখে ফেললাম।
হ্যাঁ
যারা নিতে চান আজকে লাইভে আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। একজন লিখেছেন যে শুধু কি আলমারি দেওয়া যাবে?
শেয়ার করবেন না, শুধু সিঙ্গেল ভাবে নিতে হলে ভাই আমাদের যে নাম্বারটা আছে সেখানে কন্ট্যাক্ট করতে হবে, বাট কথা বলে দেন ইনশিওর হতে হবে, ঠিক আছে?
অবশ্যই, শুধু আলমারি যদি কেউ, আচ্ছা কন্টাক্ট করতে হবে, ইয়েস। আচ্ছা এরপরে যেটা দেখাচ্ছি দর্শক, আমরা সবগুলো প্রাইস একবারে বলে দিব, আমরা একটা একটা করে আগে দেখিয়ে ফেলি।
আমরা দিতে পারছি কিনা। হ্যাঁ একটা একটা করে দেখিয়ে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে রানী বেডরুম সেট। তাজমহল থাকে, তার ভেতরে যদি রানী না থাকে তাহলে কি হয়?
না হবেই না, চলবেই না একেবারে।
সেটাই। এটা হচ্ছে কিং সাইজের একটা সুন্দর বেড পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বক্স খাট, ঠিক আছে?
ওকে ওকে
এটা হচ্ছে বক্স খাট আছে, এটার সাথে আপনারা বালিশ, ম্যাট্রেস, চাদর, বালিশের কভার হতে পাঁচ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন, সাথে তাজমহলটার সাথেও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম ওকে আচ্ছা আচ্ছা ইয়েস, প্রত্যেকটার সাথেই কিন্তু গিফট থাকবে।
মানে প্রত্যেকটার সাথে গিফট রয়েছে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন তিন পার্টের শোকেস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
আচ্ছা ওকে
আর তিন পার্টের আলমিরা পেয়ে যাচ্ছেন, আলমিরার মাঝখানে আবার মিরর আছে এটাতে।
আচ্ছা মিরর আছে যাতে নিজেকে দেখা যায়।
হ্যাঁ, এটার সাথে মিরর, হ্যাঁ নিজেকে দেখা যাবে। অনেকে শাড়ি পরে, আপুরা শাড়ি পরে লাইক হচ্ছে ফুল তো ভ্যানিটির সামনে আসে না, ঠিক আছে?
ওকে হুম হুম
যখন এইটার সামনে দাঁড়াবে দেখবেন পা হতে মাথা পর্যন্ত ফুল দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে,
ফুল দেখা যাচ্ছে, মাঝখানে মিরর আছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন এই ভ্যানিটিটা।
হুম হুম চমৎকার।
এই ভ্যানিটিটা থাকছে সুন্দর একটা ভ্যানিটি, এটা হচ্ছে চারপাশে ওয়ার্ডরোব থাকছে এবং এটা হচ্ছে খাটের পাশে টুল থাকছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই টুলটা আপনার খাটের পাশে থাকছে, যে কোনো বিভিন্ন জিনিসপত্র আপনারা রেখে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি।
আচ্ছা, এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি পাঁচ সিটের সোফা সেট, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে পাচ্ছেন ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও ফ্রি।
আচ্ছা, ওকে ওকে, এরপর আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো।
হ্যাঁ, আরো একটা বেডরুম সেট দেখাবো যেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ও রে,
এটা কিন্তু আট ফিট লম্বা ভাই, ঠিক আছে? ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক কালার, খুবই চমৎকার দেখতে, খুবই চমৎকার সুন্দর।
আচ্ছা তাই, ওকে, অসাধারণ।
হ্যাঁ, এটার আবার শোকেসটা একটু ডিফারেন্ট ভাই। আমরা ডিজাইনটা আপনি যদি একটু ফ্রন্টে আসেন তাহলে দেখতে পারবেন একটু আলমিরার মতো, বাট অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, শোকেসটা কিন্তু অনেকটা আলমারির মতোই দেখতে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আসলে।
দেখেন ভাই, এখানে সুন্দর করে গ্লাস সিস্টেম করে এখানে তাক করে দেওয়া হয়েছে, মানে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম এটাও লক করা আছে।
হ্যাঁ, এটা একটু লক করা আছে, এই পাশেরটা দেখি, এই পাশেরটা মেবি লক করা। হ্যাঁ, লক করে রাখা হয়েছে কারণ মুভমেন্টের সময় জানি এগুলো বাড়ি না লেগে নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, ইয়েস, ওকে,
সুন্দর, এটার সাথে ভ্যানিটি পেয়ে যাচ্ছেন আপনারা, খাটের সাথে সাইড বক্স পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সাইড বক্স খাটের সাথে, আর তিন পার্টের আলমিরা পেয়ে যাচ্ছেন।
হুম হুম সাইড বক্স।
তিন পার্টের আলমিরার সাথে কিন্তু ম্যাচ করে হচ্ছে ওইটা।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো কালার তো চেঞ্জ করে দেওয়া যাবে না অনেকেই তো?
হ্যাঁ, আপনারা চাইলে কালার গুলো চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা না। আপনারা যদি গোল্ডেন চান সেটাও পারবেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে কন্ট্যাক্ট করে নিতে হবে আমাদের ইসরাত ফার্নিচারে।
আচ্ছা, ওকে, যেহেতু ইসরাত ফার্নিচারের নিজস্ব তাদের কারখানা আছে, আপনারা কিন্তু তাদের কাছে অর্ডার করলে আপনি যেরকমটা দরকার, যেরকমটা চান তারা সেরকমটাই বানিয়ে দিবে।
হ্যাঁ, অর্ডার করলে, হ্যাঁ আপনারা চাইলে ডিজাইন দিতে পারবেন, সমস্যা নেই, আপনারা চাইলে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, তো আমরা এখন প্রাইস গুলো বলি একটা একটা করে নাকি?
হ্যাঁ, ফার্স্টে প্রাইস তো বলবো ভাই তুফান থেকে, ভাই তুফান থেকে আমাদের মানে আজকে তুফান হবে এই বেডরুম সেটটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আমরা তুফানের প্রাইসটা বলে আসি।
এটা আজকে তুফান প্রাইসে দিয়ে দিব।
ওকে ওকে, হুম হুম
এটা আমি আবারও বলে দিচ্ছি, এই বেডরুমটা সেটটার সাথে কি কি রয়েছে।
হুম হুম
রয়েছে পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ একদমই ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না ভাই।
এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
একটা ম্যাট্রেসের দাম সাত আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আছে, বাট সেটা আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি, এক টাকাও দরকার হচ্ছে না।
ও
সাথে দিয়ে দিচ্ছি বেডশিট, বালিশের কভার দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পাঁচ সিটের সোফা সেট একদমই ফ্রি, পাঁচ সিটের সোফা সেট একদমই ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন আপনাদের বেডরুম সাজানোর জন্য, আপনাদের ড্রয়িং ডাইনিং সাজানোর জন্য সবকিছু অ্যাভেলেবেল আছে, জাস্ট খাওয়ার একটা টেবিল কিনে নেবেন, শেষ, আর কিছুই দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা সেটাই, ওকে ওকে, তো এই বেডরুম সেটটার দামটা কত এখন আমরা জানবো।
আচ্ছা, এটা কিন্তু আমি বলেছি লাখ টাকা বেডরুম প্রাইস ছিল, আমি পাঁচ ছয় লাখ টাকা এভাবে বলবো না, দুই তিন লাখ টাকা এভাবেও বলবো না, এটা লাখ টাকার প্রাইস ছিল, বাট আজকে অর্ধেক দামে দিয়ে দিব, যেহেতু তুফান দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এগুলোর রেগুলার প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, এখন আমরা একদমই অর্ধেক মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়।
অনলি পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
সাথে রয়েছে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি, এটা এটা হচ্ছে ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি, সাথে পাঁচ সিটের সোফা সেট ফ্রি, একদমই চ্যালেঞ্জিং প্রাইসে
হুম হুম আচ্ছা, ওকে, মানে এত কিছু কিন্তু একসাথে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়, একদম।
এত রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, আসলে অসাধারণ প্রাইস।
হ্যাঁ
এই প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
হ্যাঁ, আর দেখেন ভাই নিজস্ব ডিজাইন করে নিয়েছে, সুন্দর করে ইয়ে করে একটু ডিজাইন চেঞ্জ করে নিয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, যারা নিতে চান অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। অলরেডি কিন্তু এটা ডেলিভারি হয়ে যাবে আজকে। যারা এই ডিজাইনটা নিতে চান একটু পরে কিন্তু আর পাবেন না, সুতরাং স্ক্রিনশট দিয়ে রাখেন, অর্ডারটা করে রাখেন।
হ্যাঁ, আজকে ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, তুফান বেডরুম সেট জাস্ট বললেই হবে ভাই আমার তুফান বেডরুম সেট লাগবে। কন্টাক্ট কিভাবে করবেন বলে দিচ্ছি। রোহান ভাইয়ের যে স্ক্রিনের মধ্যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্টাক্ট করেন। সেখানে কন্টাক্ট করলে কিন্তু আপনারা আমাদের সাথে কন্টাক্ট করতে পারবেন, মানে ইসরাত ফার্নিচারের সাথে কন্টাক্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, এক্স্যাক্টলি, ওকে,
তারা আপনাদেরকে ইন ডিটেইলস বলে দিবে কিভাবে কি, এক টাকাও পেমেন্ট লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা পরের বেডরুম সেটাতে যাই, এটা একটু দেখিয়ে আমরা প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, পরের বেডরুম সেটটাও তো আমি বলে দিচ্ছি ভাই, এটার সাথেও আপনারা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ সিটের সোফা সেট ফ্রি, এটার সাথে ম্যাট্রেস রয়েছে, বালিশ, বালিশের কভার হচ্ছে সবকিছু ফ্রি রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়েস,
ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি। এটার প্রাইসটা হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা।
সেম প্রাইস নাকি পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, আজকে যদি ভাই সবগুলো বেডরুম সেট পঁচাশি হাজার টাকা দিয়ে কেমনে হবে বলেন তো, কেমন হবে?
হুম হুম মানে খুবই দারুণ হবে, মানে যেটাই নেবেন পঁচাশি হাজার।
আচ্ছা তাহলে না, আপনি যেহেতু বলছেন পুরো দারুণ হবে, আমি দারুণ করে দিলাম, ঠিক আছে?
তাই
বিষয়টা পুরোটাই তুফান করে দেই, সবগুলো বেডরুম প্রাইসের দামই সেম থাকছে পঁচাশি হাজার টাকা। এখন আপনারা চুজ করে নেন আপনারা কোনটা নেবেন।
ওকে, মানে যে বেডরুম সেটটাই আপনারা নেবেন না কেন পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, ওকে দর্শক, আপনারা যদি এই বেডরুম সেটটাও নিয়ে নিতে চান সেক্ষেত্রে পঁচাশি হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা, ঠিক আছে?
যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন, সাথে সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে ভাই। এটার সাথে বেডশিট ফ্রি, বালিশ, বালিশের কভার ফ্রি, তারপর হচ্ছে পাঁচ সিটের সোফা সেট ফ্রি, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, ম্যাট্রেস ফ্রি থাকছে, আট হাজার টাকা দামে একটা ম্যাট্রেস ফ্রি থাকছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এত সুন্দর গদিয়াল একটা সোফা সেট ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই। আর ঘর সাজানোর জন্য কি প্রয়োজন হয় জাস্ট বলেন।
ওকে, আসলে আর কিছুই লাগে না। যারা নতুন বিয়ে করেছেন, নববিবাহিত, তারাও চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তাদের তারাও নিয়ে নিতে পারেন ভাইয়া।
ওকে, শ্বশুর বাড়ি থেকে কিন্তু জামাই বাড়ি গিফট করতে চায় মেয়েকে অনেকে, তারা চাইলে কিন্তু এই বেডরুম সেটটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তারা চাইলে হ্যাঁ বেডরুম সেট গুলো নিয়ে নিতে পারবেন আর কি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে অর্ডারটা কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।